বাংলাদেশের বুলেটের মতো ইমানের শক্তি হচ্ছেন মামুনুল হকের হুঙ্কার। এই যুবকেরা জোরে বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশের রাজধানী ঢাকার বাইতুল মোকাররমের গেটের মধ্যে থেকে বাংলাদেশের সিংহ পুরুষ মামুনুল হক হুঙ্কার দিয়েছেন। তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার নাম হচ্ছেন ডক্টর ইউনূস। তাকে টার্গেট করে বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে প্রধান উপদেষ্টা, আপনি যদি ইমানের শক্তিতে বলিয়ান না হন, আপনি যদি ভারতের সাথে যদি মিলে ঝিলে যদি আপনি মুসলমানের বিপক্ষে যান, আমরা বিগত ফেসিবাদ সরকারকে মুসলমানেরা যেইভাবে টেনে হিসড়ে রাস্তায় নেমে দিয়েছি, যেইভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছি, আমরা মুসলমানেরা তাদের বড় বড় শক্তি, বড় বড় চেয়ার, বড় বড় কথা, বড় বড় হুঙ্কার সবগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছি। ঠিক তেমনি ভাবে আপনারও চেয়ার আমরা ভেঙ্গে চুরমার করে দেব। একটু চিৎকার দিয়ে জোরে বলুন আল্লাহু আকবার। আপনাকে আমরা স্যালুট করি, সম্মান করি, যতক্ষণ ততক্ষণ আপনি ইসলামের পক্ষে থাকবেন। আপনি ইসলামের বিপক্ষে গেলে আমরা মুসলমান, আমরা ওলামায়ে কেরাম আপনার পক্ষে কোনোদিন থাকতে পারবো না। এই বিরল থানার যুবকেরা হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমরা দল চিনব না, বাপ চিনব না, আমাদের নেতা চিনব না। আমার ইসলামের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন হয়, আমরা মুসলমানেরা প্রতিবাদ করব। কারা কারা হাত তুলে দেখা, একটু জোরে আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশের সাংবাদিকেরা মন্তব্য করেছে, ওলামায়ে কেরাম, বাংলাদেশের আলেম ওলামারা কি কারণে ডক্টর ইউনূসের পিছনে রাখলো? ডক্টর ইউনূসের চেয়ার কি থাকবে? ডক্টর ইউনূসের গদি কি থাকবে? আসলে মামুনুল হক এইভাবে তিনি বলেননি। তিনি বলেছেন যে আমাদের আর গোলামির দিন নেই, আমরা ভারতের গোলামি আর করতে চাই না, আমরা পৃথিবীর কোন মরলদের গোলামি করতে চাই না, আমরা আমেরিকার গোলামি করতে চাই না, আমরা রাশিয়ার গোলামি করতে চাই না, আমরা গোলামি করব একমাত্র আল্লাহ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? গোলামি কার? আরো জোরে বলেন কার? ইসলামের বিপক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। যুব সমাজ আমিন কর, জোরে বলেন আমিন। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, বুকের তাজা রক্ত দিয়ে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। ইসলামকে কলঙ্কিত হতে দেব না, মুসলমানকে, মুসলমানের পক্ষে থাকবো ইনশাআল্লাহ বলে। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনার কাছে আমার তিনটা আবদার, স্বামী হিসেবে আমি স্ত্রী হিসেবে তিনটা কথা, আপনি কি দয়া করে শুনবেন? আমার ভাইজান দিলটা নরম করে দেন। এক নাম্বার কথা, স্বামী আমার, আপনার সাথে সংসার করার পর নানান ভাবে কোনো কথাবার্তায় যদি আপনি কোনো কষ্টে পেয়ে থাকেন, আপনি স্ত্রীকে আপনি ক্ষমা করে দেন, এটা আমার এক নাম্বার কথা। হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়া বলে, স্বামী এই বিবি রে, বরং তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ তুমি বিশ্ব নবীর কলিজার টুকরো মেয়ে। আমার মতো একটা অভাবী লোকের কাছে তুমি সংসার করেছো, জীবনে এক জোড়া স্বর্ণের চুড়ি দিতে পারি নাই, জীবনে একটা গলার হার তোমাকে উপহার দিতে পারি নাই, জীবনে একটা ভালো শাড়ি কিনে দিতে পারি নাই, জীবনে একদিন পেট ভরে তোমাকে খাবার দিতে পারি নাই রে ফাতেমা। আমি তোমার হতভাগ্য একজন স্বামী, তুমি কার কাছে মাপ চাও? স্বামী স্ত্রী সম্পর্ক কাকে বলে বাবা? স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু রাত্রের ঘুমানোর নাম নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাত পর্যন্ত আল্লাহ এটা রাখবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আপনার একজন স্ত্রী যিনি, তিনি শুধু আপনার স্ত্রী নয়, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, বাপ ছাড়ছে, মা ছাড়ছে, তার পাড়া প্রতিবেশী 14 গোষ্ঠী ছেড়ে একটা কালেমার বন্ধনে তোমার কাছে হাত ধরে চলে আসছে। এমনও দেখা গেছে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, স্বামী বলেছে, বিবি রে, বাবার বাড়ির সাথে সম্পর্ক রাখবি নাকি তুই স্বামীর সাথে সম্পর্ক রাখবি, সিদ্ধান্ত নে। মেয়েটা সারা রাত চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই বাপ মায়ের পেট থেকে দুনিয়া আসলাম, বাবা মার সাথে থাকবো না স্বামীর সাথে থাকবো, ভাই বোনের সাথে সম্পর্ক রাখবো না স্বামীর সাথে সম্পর্ক রাখবো, পাড়া প্রতিবেশীর সাথে রাখবো না স্বামীর সাথে রাখবো। সকাল থেকে ঘুম থেকে উঠার পর মেয়েটা চোখের পানি ছেড়ে স্বামীর সামনে এসে সিদ্ধান্তের জবাব দেয়, স্বামী আমার, আমি যখন কালেমা পড়ে আপনার হাত ধরেছি, আমার বাপ সাল্লাম, মা সাল্লাম, আমার ভাই সাল্লাম, বোন সাল্লাম, আমার 14 পুরুষ সাল্লাম, তুমি যেভাবে আমাকে চলাবা সেইভাবে চলবো, আমি তোমার কথায় মানতে চাই। জোরে বলুন ঠিক কিনা? এই স্ত্রীকে পায়ের জুতা বানাবেন না ভাই, এই স্ত্রীকে কেউ অবহেলা করবেন না, এই স্ত্রীকে কেউ আপনারা অবহেলা করবেন না। স্ত্রী হলেই যে খালি রান্না করে খাওয়াটা এমনটাই শুধু নয় বাবা। আপনার আমার প্রিয় নবীর আদর্শ কেমন ছিল? আমার আপনার প্রিয় নবী যখন কোন সময় অস্থির হয়ে বাড়িতে আসতেন, হযরত আল্লাহর নবী তখন রান্নাঘরের মধ্যে যাইতেন। ফাতেমা খাদিজার ঘরে, আয়েশার ঘরে ঢুকে রান্নার ঘরে যায় কাজ দেখতেন, ডেস্কি হাড়ি পাতিল উল্টাইতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকার রান্নাঘরের কাজের সহযোগিতা করতেন।
আয়েশা লজ্জা পেয়ে শাড়ির আঁচল দিয়ে মুখটা ঢাকা দিয়ে বলে, নবীজি গো মানায় না, আপনার বড় এত বড় মহামানব রান্না ঘরে ঢুকে আপনি রান্নার কাজ করবেন, এটা মানায় না, আপনি ঘরে যান। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলে, বিবি রে, এটা আমার ভালোবাসা, এটা কাজ নয়। স্ত্রীর সাথে কাজে শরীক হলে কাজ বলে না, এটা ভালোবাসা বলে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার, জোরে হাত তুলে আল্লাহু আকবার কর, একটু জোরে হাত তুলে আল্লাহু আকবার কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, সর্বোচ্চ 5 মিনিট সময় চোখের পানি ফেলবেন আর কাঁদবেন। এখন কিন্তু মূল্যবান সেই কথাটা বলছি। সমাজে যেই পাপগুলো আমাদের মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, যেই পাপগুলো আমাদের মধ্যে হয়, এটা অনেক শিক্ষণীয় একটি কথা।
আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর কন্যা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার,
এক নাম্বার আমার কথা হলো আপনি আমাকে ক্ষমা করেন। ক্ষমা যদি না করেন তাও বলেন, আর ক্ষমা করলেও তাও বলেন। এক বাক্যে হযরত আলী ফাতেমাকে ক্ষমা করে দিয়েছে। ফাতেমা 2 নম্বর ওসিয়ত হযরত আলীর কাছে, স্বামী আমার, মানুষ মারা গেলে কিন্তু একটু দেরি করে জানাজা নামাজ হয়, দেরি করে তার কাফন দাফন পরানো হয়, মাইকিনের মাধ্যমে জনগণকে এক জায়গায় করে জানাজা নামাজ পড়াইয়া কবরের মধ্যে রাখানো হয়।
আমি নবীর কলিজার টুকরো ফাতেমা, আমাকে তো আপনি ছাড়া কেউ আর ফাতেমাকে দেখে নাই।
আপনি আমাকে দেরি করবেন না, তাড়াতাড়ি মাটি দেওয়ার ব্যবস্থা করবেন। 3 নাম্বার হচ্ছে আপনি আমার স্বামী, আপনি কিন্তু আমার কবরে নামবেন, আমার কবরের মধ্যে কাউকে নামতে দিবেন না, আপনি নিজেই নামবেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ফাতেমা এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী কান্দে। স্বামী স্ত্রীর দুইজনের কান্নার আওয়াজ শুনে পাশের ঘরে ছিল ইমাম হাসাইন আর হুসাইন, দুই সন্তান মা বাবার কান্না শুনে দৌড় দিয়ে ঘরে আসছে। মায়ের সুখ বাবার সুখ দেখলে সন্তানেরা আনন্দ পায়, বাবা মার ভালোবাসা দেখলে সন্তানেরা খুশি হয়। বাবা মার মধ্যে যখন ঝগড়া লাগে, মারামারি লাগে, তখন সন্তানদের যে কি কষ্ট হয় এটা বলে বোঝানো যায় না। পৃথিবীতে কোনো সন্তান তার মাকে কম ভালোবাসে, বাবাকে বেশি ভালো, এমনটা নয়। সব সন্তানই বাবা মা কিন্তু সমানভাবে ভালোবাসে। সন্তানদের সামনে স্বামী স্ত্রীর ঝগড়া করবেন না, মারামারি কারাকারি করবেন না।
সন্তানেরা বোবার মতো দেখে তাকে কষ্ট পায়, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে।
সন্তানদের সামনে বাবার কোনোদিন ঝগড়া ফাসাদ করবেন না। হযরত ইমাম হাসাইন হুসাইন দৌড় দিয়ে ঘরের মধ্যে এসে দেখে আমার মায়ের মাথাটা হযরত আলী আমার বাবার পায়ের দুই রাতের মধ্যে। বাবাও কান্দে, মাও কান্দে। বাপ মায়ের কান্না দেখে হযরত ফাতেমার কাছে যায় দুই সন্তান যা বলে, মা কি হয়েছে তোমার, তুমি কেন কান্দো? কয় তোমার বাবাকে বলো। বাবা আমার মায়ের কি হয়েছে যে তুমি মাকে দেখে কান্দো? একজন আর একজন কেউ বলে না লুকানো কথা যে ফাতেমা দুনিয়া থেকে তাড়াতাড়ি চলে যাবেন, এই ঘটনাটাও বলতেছে না।
হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, এই মুহূর্তে তোমরা কয়েক মিনিটের জন্য আমাদের ঘর থেকে
একটু বাহির হয়ে তোমার নানার কবরের পাশে যায় একটু দাঁড়াও, তোমার নানার কবরের পাশে যায় একটু তোমরা অপেক্ষা করো। ফাতেমা জানে ইমাম হাসাইন হুসাইনের যখন মন খারাপ হয়, আমার নবীর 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 কলিজার টুকরো ইমাম হাসাইন হুসাইনকে আল্লাহ নবীর কবরের রওজার পাশে বসাই রাখে। কিছুক্ষণ পর নবীর রওজার পাশে বসলে ইমাম হাসাইন হুসাইনের আনন্দ তৃপ্তি আসে। ইমাম হাসাইন হুসাইন যখন
নানার কবরের পাশে গেছে, কবরের ভিতর থেকে আওয়াজ যাচ্ছে, বলতেছে, রে কলিজার টুকরো হাসান, এরে হুসান, তোরা অসময় কেন আমার কবরের পাশে বসে?
বলে মা পাঠাই দিল। আল্লাহর নবী রওজার ভিতর থেকে ডাক দিয়ে বলে, আর আমার কাছে বসে থাকিস না, যা তোর মাকে দেখতে যা, জীবনের শেষ দেখাটা দেখে নে, আর বেশিক্ষণ তোর মা এই দুনিয়াতে থাকবে না, জীবনের শেষ দেখাটা দেখে নিয়ে নে। ইমাম হাসাইন হুসাইন একটা দৌড় দিয়ে মায়ের ঘরে যাইয়া দেখে মা লম্বা দেহে জমিনের মধ্যে শুয়ে আছে। ফাতেমার শরীরের মধ্যে জ্বর শুরু হয়ে গেছে, অনেক ডিগ্রি জ্বর।
আল্লাহর নবী কলিজার টুকরো হাসাইন হুসাইন একজন পায়ের কাছে, একজন মায়ের মাথার কাছে। ফাতেমা, আমার ভাইজান, আমার বন্ধুগণ, ইমাম হাসাইন হুসাইন মায়ের মাথার কাছে দাঁড়িয়ে মায়ের মুখের দিকে তাকাইয়া
কান্দে তারাও। ফাতেমা ডাক দিয়ে বলে, তোরা কেন কান্দিস, কি বুঝলি? কয়, মা আর বুঝার বাকি নাই, তোমরা দুইজন আমাদের দুই ভাইকে লুকিয়ে রাখছো, তোমাদের সব ঘটনা আমার নানাজি আমাকে এইমাত্র বলে দিয়েছে। ফাতেমা দৌড় দিয়ে ফাতেমা সঙ্গে সঙ্গে ইমাম হাসাইন হুসাইনের হাত দুটো নিচে দুই ভাইকে দুই পাশে বসাইয়া ফাতেমা দুই পক্ষের মধ্যে নিয়ে সন্তানকে নিয়ে কান্দে আর বলে, আল্লাহ, আমার দুই কলিজার টুকরো আমি তোমার হাওলায় রেখে গেলাম। ইমাম হাসাইন হুসাইনের দুইটা হাত নিয়ে ইমাম হাসাইন হুসাইনের মা ফাতেমা আর একটা হাত দিয়ে আলীর হাতটা নিয়ে এই ইমাম হাসাইন হুসাইনের হাতেও তুলে দেয়। ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার দুই কলিজার টুকরো সন্তানকে আপনি ভালো করে দেখে রাখিয়েন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আর দ্বিতীয় কথা বলার সুযোগ হয় নাই। ফাতেমা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
আমার ভাইজান, আমার বন্ধুগণ,
আমি যেই ঘটনাটা বলার কথা ছিল সেই ঘটনাটা হলো, দুনিয়ার সব মানুষের মধ্যে একটা সম্পর্ক ভালো থাকে বাবা, কিন্তু মৃত্যুর আগে কোনোদিন এইভাবে সমাধান করে যাওয়াটা সবার ভাগ্যে হয় না। কথা বলেন ঠিক কিনা?
এরে ভাইজান, দুনিয়ার সব মানুষের এই ভাগ্যটা হয় না,
যেমন ভাগ্যটা হয়েছে ফাতেমার আলীর মধ্যে। স্বামীর হাত ধরে মাপ নিয়েছে, স্বামীও তাকে ক্ষমা করে দিয়েছে।
এরে মা,
তুমিও তোমার স্বামীকে প্রত্যেক রাত্রে তুমি ক্ষমা নিও, তুমি স্ত্রীর কাছে প্রত্যেক রাত্রে ক্ষমা করে নিও। বলে কেন? বলে তোমার রাতটা তোমার জীবনের শেষ রাত হতে পারে, আর দিন ফিরে নাও পেতে পারো। এরে ভাইজান, একজন আর একজনকে ক্ষমা করে দেয়, এটা মহতি কাজ। রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ।
যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য বিনয় হয়, যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য যে ছোট হয়ে অন্যকে বড় বানিয়ে দেয়,
রসুল বলছেন সে যেন ছোট হলো না, সে ক্ষণস্থায়ীর জন্য ছোট হলো, মালিক তাকে বড় স্থায়ীর জন্য বড় বানাইয়া দেয়। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। সবাই বলেন, মানুষকে সালাম দিলে কি ছোট হয় না বড় হয়? যে আগে সালাম দেয় সে ছোট নয় বাবা। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মানুষকে দেখলে আগে সালাম দেয়, এই ব্যক্তিটা জান্নাত পাবে, জান্নাতের বড় চেয়ারটার মালিক হবে। যে ব্যক্তিটা মানুষকে দেখলে আগে সালাম দিবে। কমপক্ষে আজকের এই মাহফিলটা শোনার পর প্রত্যেকের ঘরে ঘরে সালামের চালু রাখবেন। যারা যারা রাখবেন একটু হাত তুলে জোরে আল্লাহু আকবার বলে দেখান, একটু জোরে আল্লাহু আকবার বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার কর।
আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তিটা যদি ওই দিনে মারা যায় আর এই আমলটা করে যদি মারা যায়,
শহীদের মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করবেন। যেই ব্যক্তিটা 10 জনের অধিক কোন মুসলমানকে দেখলে সালাম দিবেন। একটু চিৎকার দিয়ে জোরে।